ইট পাটকেল পর্ব ৪, লিখেছেন সানজিদা বিনতে সফি। বিশাল ড্রয়িং রুমে গম্ভীর হয়ে বসে আছে আসমিন। পরিবারের সবাই এখানে উপস্থিত। কামিনী চৌধুরী থমথমে মুখে আমজাদ চৌধুরীর পাশে বসে। চারিদিকে পিনপতন নীরবতা। সবার দিকে চোখ বুলিয়ে ঠোঁট বাঁকিয়ে হাসল নূর। আসমিন শান্ত চোখে তাকে পর্যবেক্ষণ করছে। আসমিনের পুরো পরিবার অধীর আগ্রহে অপেক্ষা করছে আসমিন কি বলতে চায় তা জানার জন্য। লারা আর তার পরিবার এক পাশে বসে। আসমিন চারদিকে চোখ বুলিয়ে শান্ত গলায় বলল, বিয়েটা ক্যান্সেল করছি আমি। লারাকে বিয়ে করব না আমি। কারোর কোনো প্রশ্ন থাকলে একজন একজন করে জিজ্ঞাসা করতে পারেন। আগামী 10 মিনিট সময় আছে আপনাদের কাছে। 10 মিনিট পর আমি এখান থেকে চলে যাব। ইম্পর্টেন্ট মিটিং আছে আমার। আসমিনের এমন খাপছাড়া ভাব দেখে ফুঁসে উঠল কামিনী চৌধুরী। বাজখাই গলায় বলল, এটা কেমন মস্করা আসমিন? বিয়ে করবে না মানে? এত ঘটা করে অনুষ্ঠান করে লোকজন আর জানিয়ে এখন বলছো বিয়ে করবে না? মস্করা হচ্ছে এখানে? প্রেস, মিডিয়া সবাই জানে তুমি লারাকে বিয়ে করছো। সোসাইটিতে কতটা অপমান হতে হবে ধারণা আছে তোমার? বিয়ে আজকেই হবে এবং এখনই হবে। কাজী ডাকো সানভি। চিৎকার করলে করে কথাগুলো বলে হাঁপিয়ে উঠল কামিনী চৌধুরী। আসমিন ভাবলেশহীনভাবে ফোন স্ক্রল করে যাচ্ছে। সানভি অসহায় চোখে আসমিনের দিকে তাকালো। আসমিন সেদিকে পাত্তা না দিয়ে ব্যস্ত গলায় বলল, আর কারো কিছু বলার আছে? সময় শেষ হচ্ছে। আর প্লিজ কেউ মিসেস চৌধুরীর মতো এত লম্বা স্পিচ দিবেন না, সময় স্বল্পতা বুঝতেই তো পারছেন। সবাই হতভম্ব হয়ে তাকিয়ে রইল আসমিনের দিকে। লারা ভীত চোখে আসমিনের দিকে তাকালো। নূরের সেদিকেও কোনো খেয়াল নেই, সে এক মনে নুডলস খেয়ে যাচ্ছে। কামিনী চৌধুরী ক্রোধে ফেটে পড়লেন। রাগে হিতাহিত জ্ঞান হারিয়ে নূরকে টেনে দাঁড় করিয়ে হিস হিস করে বললেন, সব তোর জন্য হয়েছে। আবার কেন এসেছিস এখানে? আমার ভাইকে খেয়ে শান্তি হয়নি, এখন আমার সংসার আগুন লাগাতে এসেছিস? বেহায়া মেয়ে, লজ্জা নেই তোর? এভাবে আরেকটা মেয়ের সংসার ভেঙে দিতে বিবেকে বাঁধছে না? এই মুহূর্তে বাসা ছেড়ে বেরিয়ে যাবি। তোর অপয়া চেহারা আর দেখতে চাই না এই বাড়িতে। আসমিন চোয়াল শক্ত করে তাকিয়ে আছে কামিনী চৌধুরীর দিকে, কিন্তু মুখে কিছুই বলছে না সে। লারার বাবা মা মুচকি মুচকি হাসছেন নূরের এই অবস্থা দেখে। নূর নুডলসের বাটিটা সানভির হাতে দিয়ে শাসানোর ভঙ্গিতে বলল, খবরদার, এখান থেকে খাবে না, শুধু ধরে রাখো। কামিনী চৌধুরীর হাতটা শক্ত করে চেপে ধরে নিজের হাত থেকে ছাড়িয়ে নিল নূর। নূরের নখ দেবে কিছুটা জায়গা তৎক্ষণাৎ কেটে গেল। কামিনী চৌধুরী হালকা আর্তনাদ করতেই নূর নিজের ঠোঁটে আঙুল চেপে হুশ বলতেই থেমে গেল সে। নূর তার হাতটা এক ঝাপটায় সরিয়ে নিয়ে চিৎকার করে ডাকল, গার্ডস! এখানে 20 জন পালোয়ান সাইজের লোক এসে দাঁড়িয়ে গেল নূরের চারদিকে। নূর হুঙ্কার দিয়ে বলল, আবর্জনা পরিষ্কার করো রাইট now. আমার সামনে আমি কোনো আবর্জনা দেখতে চাই না। গার্ডগুলোর সাথে সাথে সোফা সহ লারা আর তার পরিবারের সবাইকে ছুঁড়ে ফেলল। একজন মেয়ে গার্ড এসে কামিনী চৌধুরীকে ধরে নূর থেকে দূরে সরিয়ে দিল। আমজাদ চৌধুরী আসমিনের পাশে বসে তার ফোনের দিকে ঝুঁকে আছেন। আসমিন বাইক রেসিং গেম খেলছে, সে সেটা মনোযোগ দিয়ে দেখছেন। বাকি কোনো কিছুতে তার খুব একটা আগ্রহ নেই। সানভি ভয় কাঁপছে। আসমিনের এবং হেয়ালি ব্যবহার দেখে নূরের রাগ তরতর করে বেড়ে যাচ্ছে। হাতে থেকে ফোনটা নিয়ে সাথে সাথে সমস্ত শক্তি দিয়ে দেওয়ালে ছুঁড়ে মারল। সানভি আর্তনাদ করে বলল, কি করলেন ম্যাম? এতে গুরুত্বপূর্ণ ফাইল ছিল। I don't care. Kamini Chowdhury পারছে না নূরকে কাঁচা চিবিয়ে খেতে। আমজাদ চৌধুরীর দিকে কটমট করে তাকিয়ে বলল, বসে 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 তামাশা তামাশা দেখছো? আমাদের গার্ডদের ডাকো, এই মেয়েকে এখানে মেরে পুঁতে দিব আমি। আমাকে পাওয়ার দেখানো হচ্ছে এই কামিনী চৌধুরীকে? আসমিন, চুপ করে বসে আছো কেন? পুলিশকে কল করো, ওকে এক্ষুনি জেলে ভরবো আমি। আসমিন হালকা বিরক্তির চোখে তাকালো নূরের দিকে, যে এই মুহূর্তে চোখ দিয়েই তাকে ভস্ম করতে ব্যস্ত। আসমিন ইশারা করতে গার্ডগুলো কামিনী চৌধুরীকে ছেড়ে বাইরে চলে গেল। মিসেস চৌধুরীকে নিয়ে ভিতরে যাও, আসমিন বলল। মেয়ে গার্ডটা আসমিনের কথা অনুযায়ী কামিনী চৌধুরীকে জোর করে ভিতরে নিয়ে গেল। আসমিন আমজাদ চৌধুরীর দিকে তাকিয়ে শান্ত গলায় বলল, তুমি কি ছেলে আর ছেলের বউয়ের রোমান্স দেখতে চাচ্ছ? আমজাদ চৌধুরীর চোখে রাঙিয়ে তাকালো আসমিনের দিকে। মেয়েকি রাগ দেখিয়ে বলল, বাবা হই তোমার, অসভ্যের মতো কথা বলছো কেন? আমি তোমার মতো ম্যানার্সলেস নই। আমজাদ চৌধুরী হনহন করে চলে গেল ভিতরে। আপাতত বউকে ঠান্ডা করতে হবে। সানভি এখনও নুডলসের বাটি নিয়ে দাঁড়িয়ে যাবে নাকি থাকবে সেই দ্বিধায় ভুগছে। আসমিন সানভিকে কিছু একটা টেক্সট করতেই সানভি নুডলসের বাটি রেখে গন্তব্যের দিকে চলে গেল। আসমিন কয়েক কদম এগিয়ে নূরের সামনে দাঁড়ালো। সারা শরীরে চোখ বুলিয়ে ঠোঁট উঁচু করে শীষ বাজিয়ে নূরের দিকে তাকিয়ে বাঁকা হাসল। মনে মনে কপাল কুঁচকালেও উপরে স্বাভাবিক থাকলো Asmin. Looking so hot babe. You also looking like a loser. Really? Yeah. Then meet me my arms. I promise you will not say this again. অশ্লীল কোথাকার। আসমিন নিজেদের দূরত্ব ঘুচিয়ে ফেলল। নূরকে নিজের সাথে চেপে ধরে ফিসফিস করে বলল, নেতারা অশ্লীলই হয়। তোমার সাথে আমার সম্পর্ক এর চেয়েও গভীর। ভুলে গেলে নাকি নূর? সরে দাঁড়ান, কতবার বলবো আমার কাছে আসবেন না। আসমিনকে সরানোর চেষ্টা করলো। আর কোনো সম্পর্কের কথা বলছেন আপনি? সব সম্পর্ক আপনি নিজেই শেষ করেছেন। যেহেতু বিয়ে আর হচ্ছে না, তাই আমি কালকেই ব্যাক করছি কানাডা। Leave me alone. তোমাকে গর্ত থেকে বের করতেই এত আয়োজন তেহজিব নূর। পালানোর কথা ভাবলে কি হবে?
মুক্তির স্বাদ তো আর এই জীবনে তোমার পাওয়া হবে না, তোমাকে এখানেই থাকতে হবে আমার বন্দিনী হয়ে। আসমিনের চোখগুলো রক্তবর্ণ ধারণ করেছে। নূর সেদিকে তাকিয়ে ক্রুশ হাসল, দাঁতে দাঁত চেপে ফিসফিস করে বলল, আমার সাথে লাগতে আসবেন না মন্ত্রী সাহেব, পৃথিবীতে জাহান্নাম ভ্রমণ করিয়ে আনবো। চিনেন তো আমাকে নাকি? আসমিন হাতের বাঁধন একটু শক্ত করল। নূরকে নিজের সাথে আরেকটু নিবিড়ভাবে মিশিয়ে নিয়ে ঠোঁট পাকিয়ে হাসল। মন্থর গলায় নূরের মতো ফিসফিসিয়ে বলল, আপাতত জান্নাত ভ্রমণ করাতে চাইছি। Are you wants go with me? নূরকে কিছু বলার সুযোগ না দিয়ে তার ঠোঁট আঁকড়ে ধরল আসমিন। 2 মিনিটের মতো নিজের রাজত্ব চালিয়ে নূরকে ছেড়ে দিল সে। নূর খেপা বাঘিনীর মতো আসমিনের দিকে তাকিয়ে আছে। আসমিন ভাবলেশহীনভাবে হাই তুলে আড়মোড়া ভাঙতেই নূর আসমিনের পাঞ্জাবের ঠিক 2 ইঞ্চি উপরে গলার নিচে দাঁত বসিয়ে দিল। আসমিন বাধা দিল না, এমনকি নড়লও না। নিজের কাজ শেষ করে নূর সরে আসলো। আয়েশ করে সোফায় বসে আসমিনের গলার দিকে তাকিয়ে শয়তানি হেসে বলল, আমার কাছে আসার চেষ্টা করবেন না মন্ত্রী সাহেব, তাহলে এভাবে বারবার রক্তাক্ত হবেন। By the way, good luck for your meeting. Asmin tissue দিয়ে গলার হালকা রক্তটুকু মুছে ফেলল। নূরের দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, এমন রক্তাক্ত আমি বারবার হতে চাই তোমার হাতে। সানভি এসে আসমিনের হাতে কিছু ডকুমেন্টস দিতে আসমিনের সাথে সাথে সেগুলো আগুন লাগিয়ে দিল। নূর হতভম্ব হয়ে গেল আসমিনের এমন কাজে। আসমিন নিরীহ চোখে নূরের দিকে তাকালো। My phone equal your supports, হিসাব বরাবর তো?